তিনি আমার পরম প্রিয়, তিনি আমার প্রিয় ভক্ত। শ্রীমদ্ভগবদগীতার দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ থেকে আজকের নিবেদন। কৃষ্ণ বলছেন, যিনি ইষ্টপ্রাপ্তিতে হৃষ্ট হন না, অনিষ্টপ্রাপ্তিতে দ্বেষ করেন না, প্রিয় বিয়োগে শোক করেন না, অপ্রাপ্ত ইষ্ট বস্তু আকাঙ্ক্ষা করেন না এবং শুভ অশুভ সকল কর্ম পরিত্যাগ করিয়াছেন, তিনি আমার প্রিয় ভক্ত। যিনি আসক্তিহীন এবং শত্রু ও মিত্রে সমবুদ্ধি, যিনি সম্মানে অপমানে অবিচলিত, যিনি শীতোষ্ণজনিত সুখে ও দুঃখে নির্বিকার, পরমাত্মাতে স্থির বুদ্ধি, প্রশংসায় হর্ষ ও নিন্দায় বিষাদ শূন্য, সুতরাং সংযত বাক, সর্বাবস্থায় যৎকিঞ্চিত লাভে সন্তুষ্ট এবং নির্দিষ্ট বাসস্থানহীন, তিনি আমার প্রিয় ভক্ত। যে সকল মতপরায়ণ ভক্ত এই মোক্ষদায়ক ধর্ম উক্ত প্রকারে শ্রদ্ধা সম্পূর্ণ হইয়া সাধন করেন, তাহারাই আমার অতীব প্রিয়। দ্বাদশ অধ্যায় এখানে সমাপ্ত। ত্রয়োদশ অধ্যায় ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ। অর্জুন কহিলেন, হে কেশব, প্রকৃতি ও পুরুষ, ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞ, জ্ঞান ও জ্ঞেয়, এই সকল আমি জানিতে ইচ্ছা করি। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, এই ভোগায়তন শরীররূপী দৃশ্যটাকে ক্ষেত্র বলা হয়। যিনি এই শরীরকে জানেন, অর্থাৎ স্বাভাবিক বা ঔপদেশিক জ্ঞানের বিষয় করেন, ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞবিদগণ তাহাকে ক্ষেত্রজ্ঞ বলে। হে অর্জুন, সকল ক্ষেত্রেই দ্রষ্টা ক্ষেত্রজ্ঞ এক, ক্ষেত্রজ্ঞ ক্ষেত্র হইতে পৃথক। আমাকে সে ক্ষেত্রজ্ঞ বলিয়া জানিবে। ব্রহ্মাদি স্থাবরান্ত সর্বদেহই প্রকৃতির পরিণাম। এক ক্ষেত্রজ্ঞ দেহাদি উপাধি দ্বারা বিভক্তের ন্যায় প্রতীয়মান হন। তাহাকে সর্ব উপাধি বিবর্জিত সদ সদাদি সমস্ত শব্দ ও প্রত্যয়ের অগোচর আমি বলিয়া জানিবে। কারণ ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞের এই প্রকার জ্ঞানই আমার মতে প্রকৃত জ্ঞান। সেই ক্ষেত্রে যাহা ও যে প্রকার যাদৃশ ধর্মযুক্ত, যেরূপ বিকারযুক্ত, যাহা হইতে যেভাবে উৎপন্ন হয় এবং সেই ক্ষেত্রজ্ঞ স্বরূপত যাহা ও যেরূপ উপাধিকৃত শক্তিশালী, তাহা সংক্ষেপে আমার নিকট শ্রবণ করো। এই ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞের যথার্থ বশিষ্ঠাদি ঋষি বহু প্রকারে বর্ণনা করিয়াছেন। ঋগাদি বেদ চতুষ্টয়ের নানা শাখাতে এই তত্ত্ব বিবিধ বিবিধ ছন্দের দ্বারা বিভিন্নভাবে গীত হইয়াছে এবং যুক্তিযুক্ত ও ব্রহ্মস্বরূপ প্রতিপাদক বেদ বাক্যসমূহ দ্বারা এই তত্ত্ব অসন্দিগ্ধভাবে নির্ণীত হইয়াছে। পঞ্চসূক্ষ্ম মহাভূত, মহাভূতের কারণ অহংকার, অহংকারের কারণ বুদ্ধি, বুদ্ধির কারণ মূলা প্রকৃতি, অব্যাকৃত ব্রহ্মশক্তি, 10 ইন্দ্রিয় ও মন, ইন্দ্রিয়ের পঞ্চ বিষয়, স্থূল পঞ্চভূত এবং ইচ্ছা, দেশ, সুখ দুঃখ, দেহ সংঘাত ও দেহ সংঘাতে অভিব্যক্তি চেতনা, এই সকল বিকারযুক্ত ক্ষেত্র সংক্ষেপে বর্ণিত হইল। জয় রাম, জয় রাম।